জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে ১২ দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম বলেছেন, তারা ২৫ বছরের কম বয়সীদের সংসদ সদস্য পদে নির্বাচন করার বিপক্ষে। ১৭ বছর বয়সে ভোটার হওয়ার নির্বাচন কমিশনের সুপারিশেও জোটের সমর্থন নেই। কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেছেন, এককভাবে জাতীয় ঐকমত্য কমিশন কোনো ঐকমত্য গঠন করতে পারবে না। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
রোববার সকালে ২৪তম দল হিসেবে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠকে বসে ১২ দলীয় জোট। জোটের ১৩ সদস্যের প্রতিনিধি দল রাষ্ট্রের ৫টি খাতের সংস্কার প্রস্তাব নিয়ে ৪ ঘণ্টার দীর্ঘ আলোচনা চালায়। বৈঠক শেষে ব্রিফিংয়ে জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম অভিযোগ করেন, কমিশনের কার্যক্রম দেখে মনে হচ্ছে তারা ২৪ ঘণ্টায় পুরো বাংলাদেশ বদলে দিতে চায়। তিনি বলেন, অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা বাদ দিয়ে ন্যূনতম ঐক্যমতে পৌঁছানোর চেষ্টা জরুরি।
এনসিপিকে ডেকেছেন, ঠিক আছে, আমরা মেনে নিলাম। পরবর্তীকালে এখন যে নতুন রাজনৈতিক দলগুলো ব্যাগের ছাতার মতো গজিয়ে উঠছে, আপনারা তাদেরকে ডেকে অন্তত রাজনীতিকে কলুষিত করবেন না। সংস্কার একটা চলমান প্রক্রিয়া এবং ওনাদের সাথে আলোচনা করে মনে হয়েছে যে ওনারা অনেক বেশি উচ্চাকাঙ্ক্ষী চিন্তা করছেন, এত উচ্চাকাঙ্ক্ষা চিন্তা করছেন যে মনে হচ্ছে যে এই 24 ঘন্টার মধ্যেই বাংলাদেশকে ওনারা বদলিয়ে দেবেন।
বিকেলে আলোচনায় অংশ নেন সমাজতান্ত্রিক পার্টি।
যত প্রকার আইনগত এবং বৈধ কার্যক্রম আছে সেখানে আমরা আপনাদের পাশে থাকতে অঙ্গীকারবদ্ধ।
জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেন, শুধু কমিশনের পক্ষে এককভাবে ঐক্যমত্য তৈরি করা সম্ভব নয়।
15ই মার্চ থেকে আমরা রাজনৈতিক দল, জাতীয় ঐকমত্য তৈরির দায়িত্বটা কেবলমাত্র জাতীয় ঐকমত্য কমিশনের নয়। আপনারা যারা সংগ্রামে আছেন, আজকে আমাদের সাথে যারা কথা বলছেন, আপনারা আপনাদের সহযোগীদের সাথে কথা বলুন, অন্যান্য রাজনৈতিক শক্তির সঙ্গে কথা বলুন, কি করে আমরা এক জায়গায় আসতে পারি।
রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনায় এগিয়ে আসা এবং সহযোগিতার আহ্বান জানান doctor Ali Riaz. Jannatul Bakia Keka, Channel I, Dhaka.